দর্শক, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে হুইল ঘড়ি শ্রেষ্ঠ, এই যে শ্রেষ্ঠ, এই হুইলটা আপনারা এই হুইলটা যদি আপনারা ব্যবহার করেন, এই হুইলটা ব্যবহার করার মূলত কাপড় পরিষ্কার হয়।
অনেক তো অনেক তো অনেক কিছু নাম না বললে কি হবে? তাও যেমন চেয়ার, টেবিল, র্যাক, তারপর হ্যাঁ দরজা।
অনেক কাপড় এখন অনেক কাপড় ময়লা থাকে, অনেক হুইল দিয়ে ইউজ করলে এই হুইলটা মানে হুইলটা গলে কিন্তু পরিষ্কার হয় না, কাপড়টা পরিষ্কার মজবুত হয় না।
এখন কি বা উপহার দেন, আমি কি বা নেই? হ্যাঁ,
একশো পার্সেন্ট গ্যারান্টি যে এই হুইলটা আপনার পরিষ্কার হবে, পরিষ্কার হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
দুলা ভাই, এটা একটা কথা বললেন। মানুষ এখন যদি আপনি যদি আমার যদি আপনার তালা ভেঙে দেন আপনার আরএফএল কোম্পানির পণ্য, তাও তো দিবেন তো,
এই হুইলটা ব্যবহার করবেন আপনারা, নামটা ভুলবেন না কখনো, ঘড়ি শ্রেষ্ঠ ঘড়ি, ঘড়ি ঘড়ি ঘড়ির মতো খালি ঘুরে। আপনারা এই হুইলটা ব্যবহার করেন, এই হুইলটার গুণাগুণ আপনারা নিজেরাই বুঝবেন, পাবেন।
সেটাই আর কি, একটা গিফট দিবেন।
খুব অল্প সীমিত রেট, এটা রেটটাও বেশি না, অনলি আঠাশ টাকা। এখনকার মূল্য আঠাশ টাকা। এটা আঠাশ টাকা কিন্তু টাকা না আজকাল, ঠিক আছে? আপনারা নেবেন।